সেই কথাটা আমি যেটা এতক্ষণ ধরে বললাম, যদি কোরআনকে জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি কবে এসেছো, তুমি একটু তোমার পরিচয়টা দাও। কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি বলো, এই পৃথিবীর বুকে, এই ধরাধমের বুকে তুমি কোন মাসে এসেছো? কোরআন বলবে আমি এসেছি পবিত্র রমজান মাসে। এবার যদি জিজ্ঞাসা করা হয়, হে কোরআন, বোঝা গেল তুমি রমজান মাসে এসেছো, তবে এবার বলো রমজান মাসের কোন রাত্রিতে তুমি এসেছো? রাত্রিতে এসেছো না তুমি দিনে এসেছো? কোরআন বলবে আমি এসেছি লাইলাতুল কদরে রাত্রিতে। এবার কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন বোঝা গেল তুমি রমজান মাসে এসেছো, রমজান মাসের লাইলাতুল কদরের রাত্রিতে এসেছো, এটা বোঝা গেল, তবে তুমি এসেছো কি কারণে এসেছো তুমি বলো। কোরআন বলবে হুদাল্লিন্নাস, পৃথিবীর বুকে অসংখ্য রাস্তা আছে, সেই সমস্ত রাস্তার নেতৃত্ব দিয়েছে শয়তান, আর একটাই মাত্র সঠিক রাস্তা, একটাই মাত্র হিদায়াতের রাস্তা। আমি মানুষদেরকে হিদায়াতের রাস্তায় চলানোর জন্য এসেছি। তাহলে কোরআন বলছে আমি রমজান মাসে এসেছি, লাইলাতুল কদরের রাত্রিতে এসেছি, এবং আমার উদ্দেশ্য হলো মানুষকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য এসেছি। এবার কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, হে কোরআন তুমি বলো তুমি কোন শহরে এসেছো, তোমার মাবুদ তোমাকে কোন শহরের জন্য কবুল করেছে তুমি একটু বলো। কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি বলো পৃথিবীতে এতগুলি শহর রয়েছে, এই শহরের মধ্যে তোমার আল্লাহ তোমাকে কোন শহরের জন্য কবুল করেছো তুমি বলো। কোরআন বলবে আমার আল্লাহ আমাকে দুইখানা শহরকে কেন্দ্র করে অবতীর্ণ করেছে, মানে হলো আমি দুইখানা শহরের মধ্যেই আমি অবতীর্ণ হয়েছি। একটা শহরের নাম হলো মক্কা আল মক্কা আল মানো মক্কা মক্কা আল মুকাররমা, অপর শহরটির নাম হলো মদিনা আল মানোয়ারা। তাহলে কোরআন এসেছে মক্কাতে এবং কোরআন এসেছে মদিনাতে, এটাও বোঝা গেল। এবার কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি বলো, তুমি মক্কার মাটিতে এসেছো, সব বোঝা গেল, মদিনার মাটিতে এসেছো, এটাও বোঝা গেল। তুমি এসেছো মানুষকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য এসেছো। এবার কোরআনকে যদি বলা হয়, কোরআন রে তুমি একটু বলো, এই কোরআন দুনিয়ার বুকে এসেছো, তোমার এসে তোমার কারণটা কি হলো, সব কিছু ডিটেলস বোঝা গেল। কয়েকটি পয়েন্ট আপনাদেরকে শুনিয়ে দিলাম। এবার আপনাদেরকে বলছি, কান করে শুনে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি সেই লাইলাতুল কদরের রাত্রিতে কোরআনকে অবতীর্ণ করেছি। এবার লাইলাতুল কদরের রাত তুমি কি জানো? লাইলাতুল কদরের রাতটা কি? লাইলাতুল কদরের রাত হলো এক হাজার মাস অপেক্ষা উত্তম। যেই রাতকে বলা হয় সেই রাতটার নাম হলো লাইলাতুল কদরের রাত। এবার সব কিছু পরিচয়টা আপনাদের কাছে সংক্ষিপ্ত দিয়ে দিলাম। এবার কোরআন এই পৃথিবীর বুকে আসার জন্য কয় বছর সময় লেগেছে, আমার আল্লাহ এটাও এটাও বিস্তারিতভাবে বলে দিয়েছেন। এই কোরআন দুনিয়ার বুকে আসার জন্য সময় লেগেছে তেইশ বছর ধরে। পরিস্থিতির পরিস্থিতির পরিবর্তে যখন যে সময় যে আয়াতটিকে অবতীর্ণ করার জন্য আমার আল্লাহ প্রয়োজন মনে করেছিলেন, আমার আল্লাহ নবীজির উপরে সেইভাবেই অবতীর্ণ করেছিলেন। কোরআনের সর্বপ্রথম আয়াত, সর্বপ্রথম সূরা কোনটি দুনিয়ার বুকে অবতীর্ণ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সেটাও জানিয়ে দিয়েছেন। সর্বপ্রথম গার হিরের ভিতরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হলো বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক খলাকাল ইনসানা মিন আলাক। সূরাতুল আলাকের পাঁচটি আয়াত পর পর অবতীর্ণ হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পরিস্থিতি পরিবেশ দেখে, মক্কার পরিস্থিতি পরিবেশ আপনারা যেভাবে করছেন, আমার বক্তব্য রাখতে যাচ্ছে একদিকে, যাচ্ছে আরেকদিকে, আমি এদিকে কথা বলছি আর এদিকে আপনারা যেভাবে চেঁচামেচি করছেন, আমি বলতে যাচ্ছি এক কথা, বার হচ্ছে আর এক কথা। আপনাদেরকে বলছি একটু মুখটাকে বন্ধ করুন, আর না হয়তো আপনি ইশারাতে কাজ চালান। নূর মোহাম্মদ সাহেব প্রতি বছর আসছে আর আপনাদেরকে প্রতি বছর শিক্ষা দিয়ে যাচ্ছে, তারপরেও আপনারা শিখতে পারলেন না।
বক্তা বক্তব্য রাখবে, বক্তাকে বক্তা রাখার জন্য পরিবেশটা তৈরি করুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পরিবেশ পরিস্থিতি অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য তিনি ভাবনা চিন্তা করছেন যে এই অশান্ত পৃথিবীটাকে কিভাবে শান্ত করা যায়। আল্লাহর নবী এই উদ্দেশ্যে গারে হিরাতে তিনি গবেষণার জন্য গারে হিরার ভিতরে তিনি আছেন। এমতো অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সিলেকশন করেছেন বিশ্ব জাহানের নবীকে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে এই অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য একটা মহানায়কের প্রয়োজন। সেই নায়ককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠালেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মাটিতে। এই অবস্থায় আল্লাহর নবীর কাছে হযরতে জিবরিল আমিন আসলেন। আসার পরে নবীজিকে বলছেন, ইকরা, হে নবী আপনি পড়ুন। এই অবস্থায় নবীজি বললেন যে আমি তো পড়তে জানি না। আবারও বললেন ইকরা, তিনি বলছেন আমি কি পড়ব? তারপরেও জিব্রাইল বলছেন ইকরা, নবীজি বলছেন আমি কেমন করে পড়ব? প্রথমে কি বললেন যে আমি তো পড়তে জানি না। তারপরে যখন বললেন পড়ো, তখন বলছেন আমি কি পড়ব? তারপরে আবারও যখন বললেন পড়ো, তখন বলছে আমি কেমন করে পড়ব? এটাকে নিয়ে গোটা বিশ্বেই একটা গবেষণা চলেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। বুকের সঙ্গে জড়িয়ে ধরার পরে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীবাসীকে পাঁচটি আয়াত নিয়ে জিবরিলকে পাঠালেন। আর আল্লাহর নবীর কাছে জিবরিল আসলেন। জিবরিলের কাছে রয়েছে পাঁচটি আয়াত। আল্লাহর নবীকে যখন বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন, জিব্রাইলের ভিতরে যে পাঁচটি আয়াত ছিল, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে হযরতের জিব্রাইলের কাছ থেকে আল্লাহর নবীর কাছে চলে আসলেন। এখান থেকে পৃথিবীর বুকে আবিষ্কার হয়েছে xerox machine. Xerox machine original কপিতে যা থাকে সেই রকম ডুপ্লিকেট কপিতেও তাই থাকে। হযরতে জিবরিলের কাছে যেটা ছিল আল্লাহর নবীর কাছেও সেটা চলে আসলো। এখান থেকে গোটা বিশ্বের মানুষেরা গবেষণা করেছে জিবরাইল যে আল্লাহর নবীকে চেপে ধরলেন, কারণ কি? চেপে ধরলেন, ধরার পরে হযরতে জিবরাইল যখন চেপে ধরেছিলেন আল্লাহর নবীর শরীরে জ্বর এসেছিল, থরথর করে কাঁপতে কাঁপতে আল্লাহর নবী গিয়েছিলেন খাদিজার কাছে। খাদিজাকে গিয়ে বলেছিলেন, হে খাদিজা, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমার কঠিন জ্বর এসেছে, আমার ভয় লেগেছে, চাদর দিয়ে আমাকে ঢেকে দাও। খাদিজা জিজ্ঞাসা করলেন, এখানে একটা লম্বা ইতিহাস আছে। খাদিজা জিজ্ঞাসা করলেন, বিস্তারিত বললেন। খাদিজা শুনেই বুঝতে পারলেন ইনি শেষ জামানার নবী হবেন। সমস্ত কিছু জানলেন। জানার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম নবী বলে স্বীকৃতি দিলেন। এখানে এ বিষয়টা আমার বলার নয়, বিষয়টা হচ্ছে এই যে গারে হিরে গারে হিরাতে আল্লাহর নবীকে জিবরাইলের মাধ্যমে পাঁচখানা আয়াত দিলেন। এই পাঁচখানা আয়াতের প্রথম শব্দ কি? ইকরা, মানে পড়ো। তাহলে পড়া বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বপ্রথম ওহী অবতীর্ণ করলেন। তাহলে বোঝা গেল পৃথিবীবাসীকে সর্বপ্রথম শিক্ষার জন্য আল্লাহ আয়াত অবতীর্ণ করলেন। কোন শিক্ষা? কোন শিক্ষা? যেই শিক্ষা অর্জন করলে রবকে চেনা যায়, আল্লাহকে জানা যায়, আল্লাহ কে, আল্লাহ কি এ বিষয়ে জানা যায়। এই জন্য আল্লাহ ইকরা শব্দটি তিনি প্রথমে অবতীর্ণ করলেন। যেই শিক্ষা অর্জনের মাধ্যমে আল্লাহকে চিনতে পারা যায়, ওই শিক্ষার কথাকেই আল্লাহ বললেন। তো এবার আমরা জেনে গেলাম যে আল্লাহ অবতীর্ণ করেছেন শিক্ষা সম্পর্কে আয়াত। গোটা বিশ্বের মানুষ শিক্ষা লাভ করতে শুরু করলো। আমরা মুসলিমরা কোরআন এবং হাদিস আমরা শিক্ষা লাভ করেছিলাম। এখন বর্তমান সময়ে আমরা কোরআন এবং হাদিসের শিক্ষা থেকে বহু দূরে চলে গেছি। শিক্ষা লাভ করতে হবে এই দিকে লক্ষ্য রেখে কোরআন এবং হাদিসকে বাদ দিয়ে দুনিয়াবি শিক্ষার আজকে প্রতিযোগিতা শুরু হয়েছে। এই দুনিয়াবি শিক্ষার দুনিয়াতে চলার জন্য প্রয়োজন, শিখতে হবে, এটা ঠিক, কিন্তু কোরআন এবং হাদিসকে শিক্ষার জন্য বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফরজ করেছেন। যেই শিক্ষাটা ফরজ সেই শিক্ষাটাকে আজকে আমরা অ্যাডিশনাল ভেবে নিলাম, আর যেই শিক্ষাটা প্রয়োজন করতে হবে ওটাকে আমরা অপরিহার্য মনে করলাম। এই অপরিহার্য মনে করলাম, এই জন্য প্রত্যেকটা মা বাবার মাথায় কাজ করছে ছেলেকে ইংলিশ মিডিয়ামে দিতে হবে, ছেলেকে আজকে ইঞ্জিনিয়ার করতে হবে, ডাক্তার করতে হবে, মাস্টার করতে হবে, প্রফেসর বানাতে হবে। এর পিছনে মানুষ আজকে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। কিন্তু যেই শিক্ষার জন্য আমার আল্লাহ এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ বলে ঘোষণা করেছেন, সেই শিক্ষা থেকে আমরা বহু দূরে চলে গেছি। একজন ডাক্তার, একজন মাস্টার, সে শিক্ষা অর্জন করেছে, যেই শিক্ষা, সেই শিক্ষায় রবকে চেনা যায়, আল্লাহকে চেনা যায়, রসুলকে চেনা যায়, নবীজির আদর্শ কি এ চেনা যায়, এ সম্পর্কে কোনো সিলেবাস তাদের স্কুল কলেজে নেই। যার কারণে আজকে শিক্ষিত সমাজ আজকে ধর্ম থেকে অনেক দূরে চলে গেছে।
এবার আপনাদের কাছে কয়েকটি কথা আমি বলবো। কথাটা হলো, গোটা পৃথিবীর দিকে লক্ষ্য করে একটু দেখুন তো, গোটা পৃথিবীর চিত্রটা একটু চোখের সামনে তুলুন। চোখের সামনে একটু দেখে একটু আপনি সুস্থ মস্তিষ্কে একটু ভাবুন, গোটা বিশ্বের মানচিত্রটা আপনার কাছে কেমন মনে হচ্ছে? গোটা বিশ্ব জুড়ে আজকে কোরআন, আজকে মসজিদ, আজকে মাদ্রাসা নিয়ে গোটা বিশ্বেই আজকে ছিনিমিনি খেলছে। তার কারণ কি? আর একটা কথা এখানে বলে দিই, তারপরে এই জায়গাটাতে আসব। গত দুই দিন আগে সোশ্যাল মিডিয়াতে একটা ভাইরাল হলো, দেখেছেন বিষয়টি? গোটা পৃথিবীর মানুষকে তাক লাগিয়ে দিয়েছে একজন মহিলা, তার নাম আপনারা সবাই জানেন। সেই মেয়েটার বাড়ি কোথায়? কর্ণাটকে। তো সেই কর্ণাটকে সেই মেয়েটাকে হিজাব পরতে নিষেধ করা হলো। শুধু সেটাই নয়, ওই মেয়েটাকে দেখে জয় শ্রীরামের ধ্বনি দেওয়া হলো। জয় শ্রীরামের ধ্বনি শুনে ওই মেয়েটার শরীরে ছিল বোরখা, বোরকা পরিহিতা অবস্থায় ওই মেয়েটা আসছিলেন একটা স্কুটিতে চেপে। স্কুটিটা এক জায়গায় দাঁড় করিয়ে জয় শ্রীরাম আওয়াজ যখন শুনলেন, শোনার সাথে সাথে সেই মেয়েটা অতজন মানুষের ভিতরে একাই দাঁড়িয়ে তিনি বললেন, নারে তাকবীর আল্লাহু আকবার, নারে তাকবীর আল্লাহু আকবার। এই ধ্বনি দিয়ে গোটা বিশ্বের মানুষকে তাক লাগিয়ে দিয়েছে। আমার বলার উদ্দেশ্য হলো এটাই, ওই মেয়েটার ভিতরে কোরআনের বিদ্যা ছিল, ওই মেয়েটার ভিতরে হাদিসের বিদ্যা ছিল, যার কারণে ওই মেয়েটা সিংহিনীর মতো নেকড়ে বাঘের নেকড়ির সামনে, কুকুরের সামনে, বিড়ালের সামনে একেবারেই তিনি নারে তাকবীর আওয়াজ দিয়ে সেই সমস্ত শিয়ালকে, সেই সমস্ত কুকুরগুলিকে একেবারে চুপচাপ দাঁড় করিয়ে দিতে বাধ্য হয়েছিল। বন্ধু, আপনাদেরকে বলার উদ্দেশ্য এটা আমার নয়, বলার উদ্দেশ্য হলো এই, কোরআন এবং হাদিসের বিদ্যা যদি থাকে, পৃথিবীর কোনো বিদ্যা আপনার সামনে টিকবে না। কোরআন এবং হাদিসের বিদ্যা যদি আপনার থাকে, তাহলে আপনাকে আল্লাহ বলছেন তোমাদেরকে পৃথিবীর সুউচ্চ মাকামে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। এবার আপনাদেরকে বলছি, এই কোরআনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ডাক্তার জাকির নায়েককে গোটা পৃথিবীর মানুষের কাছে পরিচয় করে দিয়েছেন। গোটা পৃথিবীতে এইরকম কি মানুষ নেই ডাক্তার জাকির নায়েকের মতো? এইরকম কি ডাক্তার নেই? ডাক্তার তিনি ছিলেন, যখন তিনি ডাক্তারের পেশায় ব্যস্ত ছিলেন, এই ব্যক্তিটাকে গোটা পৃথিবীর মানুষ কি একই নামে চিনত?
কথা বলুন একটু, একই নামে চিনত? চিনত না। যেই দিন থেকে কোরআন এবং হাদিসের দাওয়াতি কাজ তিনি শুরু করেছেন, সেই দিন থেকে গোটা পৃথিবীর মানুষ ডাক্তার জাকির নায়েককে চিনেছে, মিজানুর রহমান আজহারিকে গোটা পৃথিবীর মানুষ চিনেছে। কিসের কারণে চিনেছে? কোরআন এবং হাদিসের কারণে চিনেছে। এই যে মেয়েটা, মুস্কান মেয়েটা, নারায়ে তকবীর স্লোগানটা দিয়ে গোটা পৃথিবীর মানুষকে অবাক করে দিয়েছে। ওই মানুষটা, ওই মেয়েটা গোটা পৃথিবীর মুসলিমদের অন্তরের ভিতরে জায়গা করে নিয়েছে। গোটা পৃথিবীর মুসলিমরা আজকে গর্বিত, গোটা পৃথিবীর মানুষ আজকে সেই মেয়েটার মা, সেই মেয়েটার বাপ, সেই মেয়েটার জন্য দোয়া করতে বাধ্য হয়েছে। আমার বলার উদ্দেশ্য হলো এটাই, আজকে কোরআনে আগুন লাগিয়ে পুড়িয়ে দিচ্ছে, আজকে মাদ্রাসায় আগুন লাগিয়ে পুড়িয়ে দিচ্ছে, আজকে মুসলমানদের দাড়ি চিপে ধরে মারছে। তারপরে আমরা যারা মুসলমান, তাদের অন্তরের ভিতরে একটু কি ব্যথা লেগেছে? আমরা কি একটু ভেবেছি? আমরা ভাবি নাই। কেন ভাবি নাই? শুধুমাত্র আমরা কোরআন এবং হাদিসকে আমরা প্রয়োজন মনে করি নাই। এবার আপনাদেরকে বলছি, এতদিন পর্যন্ত বেঈমানরা নেতৃত্ব দিয়েছে, বেঈমানদের দিন শেষ হওয়ার পালা চলে এসেছে। বেঈমানরা আর সামনে দাঁড় হতে পারবে না, এটাই তার প্রমাণ সামনের দিকে আসছে। গোটা পৃথিবীর বেঈমানদের হাতে নেতৃত্ব চেয়ারটা ছেড়ে দেওয়ার পরে মাদ্রাসার উপরে আঙুল তুলেছে, মসজিদের উপরে আঙুল তুলেছে, তাদের সামনে কোরআনে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। এই ভারতবর্ষের মাটিতে যারা বেঈমান মুসলিম তারা নেতৃত্ব দিয়েছে, তারা কোনোদিন প্রতিবাদের মুখ তারা খুলেনি, প্রতিবাদের শব্দ তারা খোলেনি। আজকে জাতি বুঝতে শিখেছে এদের দ্বারাই দেশ চলা সম্ভব নয়, এদেরকে আর নেতা বলে মানা যাবে না, নেতা তাদেরকেই আমরা মানব যাদের ভিতরে কোরআন এবং হাদিসের বিদ্যা আছে, যারা নেতৃত্ব বুঝে, যারা নেতা হিসাবে দাবি রাখে, নেতা হিসাবে যারা, যাদের ভিতরে জ্ঞান বিদ্যা বুদ্ধি রয়েছে, তাদেরকেই নেতৃত্ব চেয়ারটা ছেড়ে দিতে হবে। এই আওয়াজ গোটা ভারত জুড়ে উঠেছে। গোটা ভারতের মানুষ আজকে অবাক নজরে দেখছে। এই যে কয়েকদিন আগে উত্তরপ্রদেশের মাটিতে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসিকে লক্ষ্য করে আরএসএস এর বাচ্চা কুখ্যাত সন্ত্রাসী সেই ব্যক্তি চার রাউন্ড গুলি চালিয়েছে আসাদুদ্দিন ওয়াইসিকে লক্ষ্য করে। এই ভারতবর্ষের মুসলমান যারা আজকে রাজনীতি করছে, রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে কেউ একটা মুখ খুলে বলল না আসাদুদ্দিন ওয়াইসির গায়ে কেন লক্ষ্য করে চার রাউন্ড গুলি চালানো হলো। কোন রাজনৈতিক দলের নেতারা মুখ খুলে একবারও প্রতিবাদের ভাষা তারা বলল না কেন গুলি চালানো হয়েছে। সে একজন মুসলিম, মুখে দাড়ি রেখেছে, মাথায় টুপি রেখেছে, আল্লাহর নাম নিয়ে সব সময় চলে, এই জন্য পৃথিবীর মাটি থেকে বিদায় করে দেওয়ার জন্য তারা চক্রান্ত করেছিল। চক্রান্ত করার পরেও ওই যে ব্যক্তিরা গুলি চালিয়েছিল দুইজন, তাদেরকে যখন পুলিশ অ্যারেস্ট করলো, জবানবন্দির সময় জিজ্ঞাসা করা হলো, তোমরা গুলি চালালে কেন, তোমরা গুলি চালিয়েছিলে? তারা বলল, আমরা চেয়েছিলাম আসাদুদ্দিন ওয়াইসিকে দুনিয়ার বুক থেকে বিদায় করব। আমরা যখন গুলি চালালাম এই অবস্থায় দেখলাম আসাদুদ্দিন ওয়াইসি সাহেব মাথাটা নিচু করেছে। আমরা ভাবলাম গুলি লেগে আসাদুদ্দিন ওয়াইসি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু সে গুলি চালানোর পরেও দুনিয়ার বুক থেকে বিদায় হয়নি, একটাও গুলিও তার গায়ে লাগেনি। আসাদুদ্দিন ওয়াইসি সাহেব সিংহের মতন গর্জন দিয়ে তিনি বলছেন, আছে আমার সঙ্গে আমার আল্লাহ, রয়েছেন আমার রসুল, আমি পৃথিবীর কোনো শক্তিকে ভয় পাই না। আর এই পথে সত্য কথা বলতে গিয়ে, জাতির জন্য কথা বলতে গিয়ে যদি গুলি লাগে দুনিয়ার বুক থেকে বিদায় হয়েও যায়, তবুও আমার কিছু দুঃখ নেই। যতদিন বাঁচবো ততদিন কথা আমি বলেই চলবো, যতদিন বাঁচবো ততদিন আমার জাতির জন্য কথা বলেই চলবো। এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আপনারা জেনেছেন। বন্ধুগণ, আমার বলার উদ্দেশ্য হলো এটাই যে এতগুলো মুসলমান যারা রাজনৈতিক মঞ্চে, আজকে যদি একটা টিএমসি নেতার বিরুদ্ধে কেউ কথা বলে, সেই ব্যক্তি তখনই প্রতিবাদ করবে। সিপিএমের নেতার বিরুদ্ধে কেউ যদি কথা বলে, গুলি চালায়, তখনই প্রতিবাদ করবে। একটাও মুসলিম নেতা আজকে যারা রাজনৈতিক দলে যুক্ত রয়েছেন, তারা কি ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির জন্য প্রতিবাদের মুখটা খুলতে পেরেছেন? খুলতে পারেনি। কেন? সে একজন মুসলমান। মুসলমান হওয়ার কারণে তার গাড়িতে লক্ষ্য করে দুনিয়ার বুক থেকে বিদায় করার জন্য তারা ফাঁদ পেতেছিল। মুসলমান বলেই আজকে দুনিয়ার বুকে, ভারতের বুকে সে রাজনীতি করতে পারবে না, জাতির উদ্দেশ্যে কথা বলতে পারবে না। এটাই তার প্রমাণ, এটাই তারা প্রমাণ করতে চেয়েছিল। বন্ধু, এই কথাটা একটু ভেবে দেখবেন, একটু চিন্তা করে দেখবেন। আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের সঙ্গে যারা দেখেছেন, কথা বলেছেন, ওই ব্যক্তিটা কি এবং কেন, ওই ব্যক্তি সম্পর্কে তারাই জানবে ব্যক্তিটা কেমন। ওই ব্যক্তিটা ব্যক্তিগত কোনো রাজনৈতিক মুনাফা লুটার জন্য এই রাজনীতির ফিল্ডে তিনি আসেননি, টাকার কোনো অভাব নেই। উনি হলেন টিপু সুলতানের বংশের একজন মানুষ। এই ভারতবর্ষের মাটিকে যে সময় ভারতের অবস্থা একেবারে ভেঙে পড়েছিল, এই সময় আসাদুদ্দিন ওয়াইসির পরিবারের লোকেরা আড়াই মণ সোনা দিয়ে ভারতকে চালিয়েছিল। সেই বংশের একজন সন্তান, সে শুধু কথা বলে মুসলিম জাতির জন্য, মুসলিমের জন্য কথা বলে, এটাই তার অপরাধ, যার কারণে আজকে গুলি করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেওয়ার ফাঁদ দ্বারা পেতেছে। বন্ধু, এরপরেও আমরা তাকে বলি সে হলো একজন মুসলিম, সে হলো একজন বিজেপির দালাল। আরে ভাই, বিজেপির দালালই যদি হবে তাহলে তাকে বিজেপির লোকেরা কেন গুলি করে দুনিয়ার বুক থেকে বিদায় করবে? মাথায় কি আপনার কিছু আছে? মাথায় কি মগজ আছে? না সবটাই পুঁজ হয়েছে? না আপনার মাথায় সবটা গোবর ভরা আছে? বন্ধু, আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, কোরআনের বিদ্যা অর্জন করতেই হবে, এটাই চূড়ান্ত। পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ কোরআন। কোরআন যতদিন থাকবে ততদিন পৃথিবীর বুকে মুসলিম থাকবে। কোরআন যেদিন বিদায় নেবে সেদিন পৃথিবীর কোনো মানুষ থাকার সুযোগ রাখে না। এবার আপনাদেরকে বলছি, পৃথিবীর বুকে একটা সুস্থ মানুষকে যদি বাঁচতে হয়, এই বুকের ভিতরে, শরীরের ভিতরে একটা হার্ট নামক পার্টস আছে। হার্ট নামক পার্টস এই পাঁচটা মিনিটে বাহাত্তর বার সংকোচন সম্প্রসারণ ঘটায়। বাহাত্তর বারের থেকে যদি দু দশ বার বেশি চলে তাহলে বলবে এই লোকটার হাড়ের সমস্যা হয়েছে, যদি কম চলে তবু বলবে এই লোকটার হাড়ের সমস্যা হয়েছে, ডাক্তার দেখাতে হয়, হাড় অপারেশন করতে হয়। পৃথিবীতে মাদ্রাসা হচ্ছে পৃথিবীর হাড়। যেদিন মাদ্রাসা শেষ হয়ে যাবে সেই দিন পৃথিবীতে মুসলিমরাও শেষ হয়ে যাবে। শুধু মুসলিমই শেষ হবে না, গোটা পৃথিবী থেকে মানুষ নামক প্রাণীটা শেষ হয়ে যাবে। বন্ধু, এবার আপনাদেরকে বলছি, আমাদের চরিত্র, আমাদের বর্তমান প্রেক্ষাপট বলছে তদানীন্তন সময়ের মুশরিক কাফের বেঈমানদের থেকেও আমাদের চরিত্র খারাপ হয়েছে। তদানীন্তন সময়ের বেঈমানেরা কোরআনের বাণী শুনে তারা ভিড় জমাতো। এবার আপনাদেরকে একটা কথা বলে দিই, কান করে ভালো করে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আবু জাহেল তদানীন্তন সময়ের সুপার পাওয়ার, গদিতে বসে আবু জেহেল সংবাদ দিয়ে দিল। আবু জেহেল কি করলো? সংবিধান পাশ করলো যে আজ থেকে মোহাম্মদের কোরআন শোনা যাবে না, মোহাম্মদ কি বলছে তা শোনা যাবে না, মোহাম্মদ যখন কথা বলবে তখন তোমরা ঢোল তবলা বাজাবে, মোহাম্মদ যখন কথা বলবে তখন তোমরা কানে আঙ্গুল দেবে, যাতে করে মোহাম্মদের কণ্ঠের আওয়াজ তোমাদের কানে না আসে। শেষ পর্যন্ত আবু জাহেল নামক ওই ব্যক্তিটাও আল্লাহর নবীর কোরআন শুনে মুগ্ধ হয়েছিল। শেষ পর্যন্ত আবু জেহেল সারা রাত ধরে আল্লাহর নবীর কোরআন শুনেছিল। আজ বর্তমান সময়ে আমরা আবু জেহেলের থেকেও খারাপ জায়গায় পৌঁছে গেছি। তদানীন্তন সময়ের মানুষেরা কোরআন শুনে মুগ্ধ হয়েছিল, আর আজকে আমরা কোরআন থেকে দূরে চলে যাচ্ছি। ছেলেদেরকে কোরআন শিক্ষা দিতে চাই না। মাদ্রাসার আলেম ওলামাদের দেখলে আমাদের গায়ে চুলকানি ওঠে, মাদ্রাসার আলেম ওলামাদের দেখলেই আমাদের খারাপ লাগে। কোরআনি বিদ্যাকে আমরা অর্জন করতে ছেলেকে দিতে চাই না। কেন? এই শিক্ষা অর্জন করে দুনিয়ার লক্ষ কোটি টাকা উপার্জন করা যাবে না, ডাক্তার হতে পারবে না, মাস্টার হতে পারবে না, ইঞ্জিনিয়ার হতে পারবে না। এই জন্য তারা মাদ্রাসাতে ছেলে দিতে চায় না। যদিও বা কেউ দেয়, তাহলে একেবারে স্বাভাবিক ঘরের ছেলেরা মাদ্রাসাতে পড়ে তারা আলেম হয়ে আজকে দিনের খেদমত চালাচ্ছে। আপনাদেরকে বলে রাখছি, এই দিনগুলা এই রকম মানুষদের দিন শেষ। সামনের যে দিনটা আসছে কোরআনের দিন, এই দিনটা আসছে আলেম ওলামাদের দিন।
আলেম ওলামারা এই পৃথিবীর বুকে নেতৃত্ব দেবে, কোরআনের রাজ কায়েম হবে এই পৃথিবীর বুকে। এর জন্য আর বেশি দিন নেই, সামনে কিছুদিন বাকি আছে। আপনারা দেখতে পাবেন বিভিন্ন জায়গা থেকে আজকে সংবাদ মাধ্যমে আজকে আপনারা জানতে পারছেন যে মুসলমানরা দিন দিন যে জায়গাতে চলে আসছে, এই জায়গাতে আর মুসলমানরা বেশি দিন থাকবে না, মুসলমানরা সিংহাসন দখল করবে। এবার আপনাদেরকে বলছি, টাইম যেহেতু শেষ হয়েছে, বর্তমান প্রেক্ষাপটটা সবাই চাচ্ছে মুসলমানদেরকে লাঠির মতো করে ব্যবহার করবে। লাঠিটা যেদিন আর লাঠি থাকবে না, ভেঙে যাবে, তখন ওকে জ্বালানি করবে, উস্কাটি বানাবে। মুসলমানদেরকে আজকে ভোটের লোভে মুসলমানদেরকে ব্যবহার করছে। মুসলমানদেরকে কেউ নেতৃত্ব চেয়ারটা ছাড়তে চায় না, ছাড়তে পারেও না। তার নীল নকশা তৈরি হয়েছে, আপনারা জানছেন। আপনাদেরকে বলছি, আর লাপালাপি ফাটাফাটি না করে আপনারা চলে আসুন কোরআন এবং হাদিসের দিকে। কোরআন এবং হাদিসকে একটু মেনে চলুন, ইনশাল্লাহ গোটা পৃথিবীতে নেতৃত্ব আমরাই দেব। এই কথাগুলি বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যেহেতু টাইম সংক্ষিপ্ত হওয়ার কারণে বক্তব্যকে দীর্ঘায়িত করতে পারলাম না, অসমাপ্ত বক্তব্য সমাপনী দিচ্ছি। আল্লাহ যদি কোনোদিন সুযোগ দেয় আবার আলোচনা হবে। এখান থেকে বিদায় নিলাম। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।